মানুষের কল্যাণে সাত দফা দাবিতেই জামাতের দুর্বার সংগ্রাম। অলিগলি রাজপথ মেঠোপথ প্রান্তরে চলছেই চলবেই অবিরাম। মানুষের কল্যাণে সাত দফা দাবিতেই জামাতের দুর্বার সংগ্রাম। অলিগলি রাজপথ মেঠোপথ প্রান্তরে চলছেই চলবেই অবিরাম। জাতীয় নির্বাচনের আগে রে ভাই, ওই লেভেল প্লেয়িং মাঠটা তো চাই। জাতীয় নির্বাচনের আগে রে ভাই, ওই লেভেল প্লেয়িং মাঠটা তো চাই। জুলাই সহ সকল গণহত্যার চাই নিরপেক্ষ বিশ্বমানের বিচার। মৌলিক সংস্কার ছাড়া ও ভাই আমরা নেব না, নেব না বিশ্রাম। মানুষের কল্যাণে সাত দফা দাবিতেই জামাতের দুর্বার সংগ্রাম। অলিগলি রাজপথ মেঠোপথ প্রান্তরে চলছে চলবে অবিরাম। সংগ্রাম, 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 সংগ্রাম। আমার হাত হারানো, পা হারানো, চোখ হারানো অজস্র ভাই বোন চাই পাজরের লোহু লাল আখরে লেখা জুলাই সনদ আর ঘোষণাপত্রের যথাযথ বাস্তবায়ন। আমার হাত হারানো, পা হারানো, চোখ হারানো অজস্র ভাই বোন চাই পাজরে লৌহ লাল আখরে লেখা জুলাই সনদ আর ঘোষণাপত্রের যথাযথ বাস্তবায়ন। জুলাই শহীদ সহ যত আছে পঙ্গু পরিবার, আজ এখনই পুনর্বাসন অতীব দরকার। জুলাই শহীদ সহ যত আছে পঙ্গু পরিবার, আজ এখনই পুনর্বাসন অতীব দরকার। দেশ জনতার দাবি তো পিআর নির্বাচন, প্রবাসীদের দিতে হবে ভোটের নিশ্চয়ন। আমরা পূরণ হতে দেব না কারো দেশ বিকানোর কোনো মনস্কাম। মানুষের কল্যাণে সাত দফা দাবিতেই জামাতের দুর্বার সংগ্রাম। অলিগলি রাজপথ মেঠোপথ প্রান্তরে চলছেই চলবেই অবিরাম। মানুষের কল্যাণে সাত দফা দাবিতেই জামাতের দুর্বার সংগ্রাম। অলিগলি রাজপথ মেঠোপথ প্রান্তরে চলছেই চলবেই অবিরাম। চলছে চলবেই অবিরাম। চলছে চলবেই অবিরাম। চলছে চলবেই অবিরাম।